মণ্ডলী, আজকে অনেক বড় একটা কৃষি খামারে আসলাম। সেই কৃষি খামারটা সম্পর্কে জানাবো। এই কৃষি খামার প্রায় আঠারো বিঘা জমির উপর নিয়ে প্রতিষ্ঠিত। আমাদের এক বড় ভাই করেছেন। আসলে বড় ভাইকে বলছিলাম যে আমি আসবো, তা বড় ভাই আসেন। এরপরে আমি একটা বিষয় বলি, কিছুদিন আগে আমি ফেসবুকে বলছিলাম যে স্ট্রবেরির বীজ দিয়ে যে কে নাম বলতে পারে, তা ওই বড় ভাই বলতেছিলেন। এই জন্য আমি আজকে আসলে বৃষ্টির মাথায়। তা বড় ভাইয়ের এই খামারটার সম্পর্কে একটু দেখায়। দেখুন, এই একটা গাছ, এই যে কুল হয়েছে, এই গাছে প্রায় চার মণ কুল হবে। একটা গাছে, একটা গাছে চার মণ কুল হবে। এনার এভাবেই প্রত্যেক বছর প্রায় আশি থেকে নব্বই লক্ষ টাকার ফল উৎপাদন হয়। এখানে ড্রাগন আছে, কুল আছে, মালটা আছে, অনেক কিছু আছে। দেখতে থাকুন, আসুন। এই জন্য আর বাড়ি কোথায়? আমার বাসা। দেখুন, এখানে এই বাগানটি প্রায় চল্লিশ লক্ষ টাকার কুল উৎপাদন হবে। চল্লিশ লক্ষ টাকার কুল উৎপাদন হওয়া সম্ভব এবং অনেক চারশো গাছের উপর আছে, চারশো গাছ কুল ছিল।
হুম, এই মালটা গাছ, কমলা, মালটা ক্ষেত, কমলা ক্ষেতের মধ্যে দিয়েও কুল ছিল।
আচ্ছা, এই কুলগুলো সব উঠাই দিয়েছেন না?
ফল ফুলগুলো সব উঠাই গেছে।
আচ্ছা, এটা হচ্ছে মালটা গাছ। প্রত্যেকটা মালটা গাছে প্রায় দুশো কেজি মালটা তো হয়। হ্যাঁ, দুশো। এই যে পরীক্ষামূলকভাবে আদা চাষ করা হচ্ছে ভিতরে, দেখি এবছর যদি হয় তা ব্যাপকভাবে করবে। আবার তো এই যে এটা খড়ি হিসেবে তো ভালো বিক্রি হবে নাকি?
হ্যাঁ।
হুম।